তৃণমূলের নাম করে যদি কেউ কাজ করিয়ে দেবে বলে টাকা চায়, ফোন করবেন, জেলে ঢুকিয়ে দেব, বললেন পার্থ ভৌমিক। আগামী দশ তারিখ বাগদাতে উপনির্বাচন। দলীয় প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনে প্রচারে আসছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা। তেমনই শুক্রবার বাগদার মেহেরানিতে ভোট প্রচারে এসেছিলেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। অস্থায়ী মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আপনার এলাকাতে যে ছেলেরা বাড়ি বাড়ি যাচ্ছে আপনাদের অসুবিধা শুনতে, তাদের নম্বর নিয়ে রাখুন। কেউ যদি তৃণমূল বা বিডিও অফিসের নাম করে কাজ করে দেবে বলে টাকা তোলে, তাহলে ফোন করবেন, আমি নিজে দায়িত্ব করে তাদের জেলে ঢুকিয়ে দেব। পার্থবাবু আরও বলেন, নরেন্দ্র মোদী এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের ঘরের টাকা আটকে রেখেছে, আর টাকা যদি না দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা আগামী ডিসেম্বর মাস থেকে কিস্তিতে দেওয়া শুরু করবে।
থ্রেট করা মানুষদের, দেখুন কি হচ্ছে, একটা সমীক্ষায় বেরিয়েছে যে সারা ভারতবর্ষের মধ্যে যত পার্টি আছে সবচেয়ে হিংস্র পার্টি হচ্ছে টিএমসি, যারা মানুষকে খুন খামারি করতে ছাড়ছে না। এরা ভয়ঙ্কর একটা পার্টি, ঠিক আছে। এই পার্টির বিরুদ্ধে অনেকে অনেক রকম প্রশ্ন তুলছে।
তাহলে কি বলবো, এই ভোট পাওয়ার জন্যই পার্থ ভৌমিক এখন গ্রামে এসে সৎ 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 সাজার চেষ্টা করছে?
পার্থভৌমিক কোথায়, পার্থভৌমিক কোথায় ছিল, কোথায় ছিল এতদিন?
মানে ফোন করলে বলবেন জেলে পুরে দেবো,
এই যে এত নেতা মন্ত্রীরা ঢুকছে, এরা কোথায় ছিল এতদিন? হঠাৎ করে ভোটের সময় এরা ঢুকে এই করে দেবো এই করে দেবো, মানুষ কি বোকা নাকি? বাগদার মানুষ সবচেয়ে বেশি সচেতন। বাগদার মানুষ রেভলিউশন নিয়ে এসছে প্রথম, ওদের জিতিয়েছিল এক সময়, দেখেছে যে ওরা কমের নয়, তাই ওদেরকে ডুবিয়েছে। আবার ফাঁকা আওয়াজ তো ওরা জানে আগে থেকে, ফাঁকা আওয়াজ দিচ্ছে।
ফাঁকা আওয়াজ দিচ্ছে সব।
এখানে মানুষকে বুঝিয়ে কোনো কাজ হবে না, এখানে মানুষ, সাধারণ মানুষ জানে ভালো করে।
নাম্বার রেখে দিতে বললেন যে কেউ যদি টাকা তোলে আপনি জেলে ঢুকবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একশো বার। যদি কেউ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলেছে জিরো টলারেন্স, দলের নাম করে কেউ দুর্নীতি করলে সেটা রেয়াত করা হবে না।